সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কিছু কলারওয়ালা গেঞ্জি সেট রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই কলারওয়ালা গেঞ্জি সেটগুলোর ভিতরে আপনারা কটা কালার পাবেন, কটা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই কলারওয়ালা গেঞ্জিগুলো পরতে পারবে, আর এই কলার সেটগুলো কত টাকা করে বিক্রি করা হয়, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কলারওয়ালা গেঞ্জি সেট রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট কাপড়, আরামদায়ক কাপড়, এসি কটন কাপড়। এখানে আপনার পাথরের কাজ করা রয়েছে, তার সাথে আপনার বোতাম দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনার এই কলারওয়ালা গেঞ্জি সেটের সাথে আপনি একটা প্যানও পেয়ে যাবেন, একই কাপড়ে তৈরি একই কাপড়ে তৈরি। এই কলারওয়ালা গেঞ্জি সেটগুলোর ভিতরে আপনার তিনটা কালার পাবেন। এই হলুদ কালার থাকবে, পেস্ট কালার থাকবে, আর আপনার এই বাঙ্গি কালার থাকবে। এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন। প্রতিটা কালারই আপনার লাইট কালার। আর এই গেঞ্জি সেটগুলো সাধারণত জিরো থেকে শুরু করে এক বছরের বাচ্চারা পরতে পারবে। তারপর চলে যাচ্ছি পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার বিশ নাম্বার সাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ নাম্বার সাইজ। এই সাইজটা সাধারণত দেড় দুই বছর বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ, আর কাপড়ও খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়, সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে ডিজাইন করা রয়েছে, আপনার এখানে পাথরের কাজ করা রয়েছে। এই এই কলারওয়ালা গেঞ্জির সাথে আপনার একটা প্যানও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্যানটাও বড় সড় রয়েছে, সুন্দর ডিজাইন করা, খুবই আরামদায়ক কাপড়। এই গেঞ্জি সেটগুলো কোথাও বাইরে গেলে বা বেড়াতে গেলে পরলে সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। আর আপনারা যদি এই গেঞ্জি সেটগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে জলদি জলদি কমেন্ট করেন। আমার কাছে প্রচুর পরিমাণে মাল স্টক রয়েছে, আপনারা নিতে চাইলে আমার কাছে নিতে পারেন। আমি খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি। দেখতেই পাচ্ছেন যেটা আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। এই আপনার পেস্ট কালারের ভিতরে আপনারা পেন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন পেনটাও আপনার একই কাপড়ের তৈরি, দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। তারপর এটার ভিতরে আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা হলুদ। যে এইভাবে আপনার তিনটা কালার পাবেন, দুইটা সাইজ। আঠারো নাম্বার সবথেকে ছোটো সাইজ, জিরো থেকে এক বছরের বাচ্চারা পড়তে পারে। আর এটা হচ্ছে আপনার বিশ নাম্বার সাইজ, এক বছর থেকে শুরু করে দুই বছর বাচ্চারা পড়তে পারে। এইভাবে আপনারা জিরো থেকে দুই বছর বাচ্চাদের জন্য এই কলার গেঞ্জি সেটগুলো নিতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন।